হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো থাকবেন আর ভালো আছেন। আমি ডেনমার্ক থেকে আমি মোহাম্মদ মাসুদ রানা আপনাদের সাথে এখন যুক্ত হলাম Denmark lifestyle zero point two. এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং সেগুলো শুনতে থাকেন। আগে ছোট্ট কাজটা করে নেন। আমার যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেন নাই, অবশ্যই আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত হয়ে যান। তো প্রথমে কথা হলো, এখন আজকে রমজান প্রথম দিন শেষ করলাম, ইফতারি করলাম ইনশাল্লাহ দিলে। অনেক ডেনমার্কে এই প্রথম আমার রোজা, প্রথম রমজান মাস। সেই প্রেক্ষিতে আসলে যদিও কিছু খারাপ লাগে, তারপরও ভালো আলহামদুলিল্লাহ। তারপরও আজকে হলিডে ছিল, ওভার টাইম করে আসলাম, ওভার টাইমও করছি, রোজাও রাখছি। ওভার টাইম করা ছিল পাঁচ ঘন্টা, করে আসলাম নয় ঘন্টা। হঠাৎ করে ইঞ্জিনিয়ার ওইখান থেকে ইনফরমেশন, বড় বড় ম্যানেজার ট্যানেজার সব কিছু আসছে। সবাই বলতেছে আজকে যে কোনো ছুটি নাই, আজকে বারোটা বাজে ছুটি হওয়ার কথা ছিল, কিন্তু ছুটি নাই। কেন? ইমার্জেন্সি কাজ, আমাদের যে বিল্ডিং একটা হচ্ছে কমপ্লিট অলরেডি, এরা মোকাম দিবে, ঠিক আছে, এরা প্রথমেই ইয়া করবে, চেকিংয়ে আসবে। তো সেজন্য আমাদের সবাইকে রাইখা দিছে যে আজকে আরও এক্সট্রা চার ঘন্টা দেওয়া হবে, টোটাল নয় ঘন্টা ওভার টাইম। এরপর তো নয় ঘন্টা ওভার টাইম করলে তো ডাবল পেমেন্ট পেমেন্ট দেয়, এটা জানেন ডেনমার্কের যে রুলস, সেই রুলস হিসাবে। বাট হলিডে যদি কেউ ডিউটি করে তার ডাবল পেমেন্ট, যদি এক ঘন্টা ডিউটি করে দুই ঘন্টা, এরকম। তো আজকে নয় ঘন্টা ডিউটি করছে। রমজান মাসে রোজা ছিলাম, খুবই ক্লান্ত হয়েছিল শরীরটা। তো এখন আপনাদের মাঝে আপনি ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই বলতেছেন ডেনমার্ক সম্পর্কে কিছু বলো। আমি তো ডেনমার্ক সম্পর্কে সব কথা বলি, ঠিক আছে, ডেনমার্ক সম্পর্কে সব কথা বলি। তো জানি না আমার কথাগুলো আপনারা কেমন কীভাবে নেন জানি না। তারপর আমি বলতেছি, সবার প্রশ্ন একটাই, অনেকে অনেক ভাই কল করেন, মেসেজ দেন, কিন্তু কমেন্ট খুবই কম করেন। আমি চাই আপনাদের সাথে নিয়ে আমি একটা কিছু করতে, ঠিক আছে। আপনারা যদি কমেন্ট বেশি বেশি করেন, লাইক বেশি বেশি করেন, শেয়ার বেশি বেশি দেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন করেন, তাতে অবশ্যই আমি সামনে অনেক আগাবো ইনশাল্লাহ দিলে। যদিও ডেনমার্ক লাইফস্টাইল ডেনমার্ক লাইফস্টাইল আমি করে থাকবো, আপনাদেরকে যদি কোনো সুযোগ আসে আপনি আপনাদেরকে অবশ্যই জানাবো।
এখনও যে তিনজন চারজন লোক নিতে আসছে, চারজন লোকের ভিসা প্রসেসিং চলছে, হয়তো চার আর এক থেকে দেড় মাস লাগবে তারা ডেনমার্কে আসতে ইনশাল্লাহ দিলে, তারপরেই তারা ডেনমার্ক চলে আসবে ওয়ার্ক পারমিটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, Denmark, bye.